আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। তো অবশ্যই রেসিপিটা, নতুন রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর কী রেসিপি নিয়ে এসেছি নতুন, অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে রেসিপি হয়েছে তোমার চকলেট পুডিং। তা আমি চকলেট পুডিংটা কী সিস্টেমে বানাবো পুরো ভিডিওটাই দেখতে থাকুন। তাহলে চলেন আমি একটা চকলেটটা পুডিংটা বানাবো, এটা প্রয়োজন, এটা তৈরি করি। তা আমি এখানে আধা কেজি দুধ দিছি। আজকে আমি বানাবো তোমার চকলেট পুডিং। তো চকলেট পুডিংটা বানাবো তোমার, আজকে আমার যে চকলেটটা ছিল আমার ঘরে আমি বানাইছিলাম, আবার শুধু না দেখেন আমার চ্যানেলে ঢুকিয়ে দেখতে পারবেন আমি চকলেটটা কীভাবে বানাইছি। আজকে আমি চকলেট পুডিং বানাবো। তো কীরকম করে বানাবো সে পুরো ভিডিওটা সাথে তখন দেখতে তখন পুরো ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন। মানে আমি দুধটা চুলার মধ্যে বসায় দেই। তাই বলছি আজকে চকলেট পুডিং বানাবো। তো এটা আমি চকলেটটা আমি ঘরে বানাইছিলাম, তো এটা দিয়ে আজকে আমি পুডিংটা বানাবো। এটা আমি ডালে দিয়ে দিব। তা আপনারা যদি চান তা এখানে কোকো পাউডার দিয়া অবশ্যই চকলেটটা বানাইতে পারেন। আমি কি সিস্টেমভাবে বানাইছি এটা আমার রেসিপির মধ্যে ঢুকলে আপনারা পেয়ে যাবেন। তা আমার ঘরে চকলেটটা ছিল, তা আমি চকলেট দিয়ে দিয়ে বানাইতেছি। আপনাদের ঘরে চকলেটটা না থাকলে দোকান থেকে আইনা দিতে বানাইতে পারবেন। এখানে আমি কি দিছি, দুধ দিছি, আর দিব কি আগার আগার পাউডারটা। আগার আগার পাউডারটা আমি গুলা লাগছি, দেখো আস্তে আস্তে দিয়ে দিব। এটা দিলে তোমার চাকটা চাকটা মতন হয়ে যাবে। আপনারা যদি আগার আগার পাউডারটা না থাকে কম পানি দিতে পারেন, কম পানি দিলে আপনাদের এটা অনেকটা জড়ো হয়ে যাবে। তো আমার এটা হয়ে যাচ্ছে, আমি এটা নামায় ফেলবো। কারণ আগার আগার পাউডারটা দেওয়ার সাথে সাথে তোমার একটা ঘন একটা ইয়ে হয়ে যায়। তা আমি একটা ইয়ে নিয়ে ফেলাইছি, এটার মধ্যে একটু সামান্য একটু তেল মিশাইছি, কারণ আমার এগুলো একটু জঙ্কালে ধরে গেছে গা। তা আমি এটার মধ্যে বসাবো, এখন ডাইলে দিব। মোবাইল সর আসতো না, মোবাইল। তা আমি এটার মধ্যে নিয়ে ফেলাইছি। তখন এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হইলে কি করব, নরমানো তৈব 20 মিনিট বা 30 মিনিট মতো লাগতে পারে। তো একটু ঠান্ডা হইলে আমি নরমানো লাগবো। তো আস্তে আস্তে সাথে তখন দেখতে তো। তা আমার পুডিংটা হয়ে গেছে। আমি বলছি 20 মিনিট বা 30 মিনিট মতো লাগতে পারে। তো দেখেন কতটা সেট হয়েছে একবারে। এখন আমি ঢেলে দিব। তো আমার চকলেট পুডিংটা হয়ে গেছে। এখন আমি উপরে দুধ দিছি। তো অবশ্যই আপনারা যদি চান ওই তোমার কোকো পাউডারটা দিতে পারেন। কোকো পাউডারটা দিলে এটা আরেক সুন্দর, দুধটা দিলে আরেক সুন্দর। তো অবশ্যই আমি যে সিস্টেমে বানাইছি এই সিস্টেমে আপনারা বানায়েন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা যারা নতুন হন ভাইয়েরা বোনেরা ভিডিও দেখেন, লাইক শেয়ার করেন, একটা লাইক একটা শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর অবশ্যই ভাইয়েরা এই রেসিপিটা একবার ট্রাই করবেন, সেই স্বাদ সেই মজা। আসসালামু আলাইকুম।